সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার এই পুরোনো কিতাব থেকে দিব সর্বোপরি আকর্ষণ যন্ত্র। সর্বোপরি আকর্ষণ যন্ত্র এটা সবার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই আকর্ষণ যন্ত্রর চেয়ে শক্তিশালী যন্ত্র আর নেই, নেই বলতে নেই। তাই এটি খুবই শক্তিশালী। আর এই কাজটি কিভাবে করবেন সে সম্পর্কে আমি বিস্তৃত আপনাদের সাথে আলোচনা করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অধিক শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আরেকটি কথা বলে দেই, আপনারা এই ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আপনার মতো অন্য কেউ উপকার পেতে সক্ষম হয়। তাই মানুষের প্রচারের অর্থে, মানুষের উপকারের অর্থে এটাকে বেশি বেশি করে আপনারা শেয়ার করুন। তো সর্বোপরি আকর্ষণ যন্ত্র আমি যদি আপনাদেরকে খাতায় লিখে দেই তাহলে হয়তো আপনাদের বেশি সুবিধা হবে বলে ভাবি, তবে এটা সম্পূর্ণই অশুদ্ধ হতে পারে, কারণ কিতাব থেকে দেখিয়ে দেবো একদম হুবহু সেভাবেই আপনারা পেয়ে যাবেন। এটা সবচেয়ে ভালো, এটা সবচেয়ে ভালো, তাই কিতাব থেকে দেখে নেন এখানে। তো এই যে সর্বোপরি আকর্ষণ যন্ত্র, এখানে দেখতেই পাচ্ছেন সর্বোপরি আকর্ষণ যন্ত্র। তো এই যন্ত্রটাকে যে ক্লিং লেখা আছে বা ক্রং লেখা আছে, এভাবে কিন্তু লিখতে হবে। আর যাকে আকর্ষিত করতে হবে তার নাম যে মাঝখানে লেখা আছে, ওখানে আপনি এই মেয়েটির নাম দিয়ে দিলেন বা ছেলেটির নাম দিয়ে দিলেন, আপনার আকর্ষণ করার দরকার। আর একটি কথা বলে দেই যে ধরেন আপনার প্রেমিকা তো মানে বাধ্য না, তার সঙ্গে আপনার মানে বুদ্ধির কাজ যে প্রেমিকার সাথে আপনি আপনার শ্বশুর শাশুড়িকেও মানে বাধ্যগত করে নেন, যাতে বিবাহ দিতে মানে তারা বাধ্য থাকে। এই জন্য এই যে নাম যেখানে লিখতে হবে সেখানে ওই সমস্ত নাম লিখে দিতে পারেন। তো আর এখানে কীভাবে করতে হবে এখানে তো সব লেখাই আছে, দেখেন সব নিজে থেকে পড়ে নিতে পারেন পোস্ট করে ভিডিওটিকে। তো এইভাবেই করবেন। আর নিজে থেকে যদি আপনারা অসুবিধা পান, সক্ষম না থাকেন, তাহলে আমরা তো আছি, আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আমাদের দিয়ে আপনারা সরাসরি কাজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।